নমস্কার বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আজ আমাদের চতুর্থ বিবাহবার্ষিক, কিন্তু আমরা কোনোভাবেই খুশি নেই। যদি বলো কেন? 4টে বছর হয়ে গেছে, আমি কোনোদিন আমার বউকে সেইভাবে বিবাহবার্ষিকী কিছুই দিতে পারিনি। আর 4টে বছর ধরে বিছানায় পড়ে আছি। বিয়ের 1 মাস 7 দিন পরে আমার অ্যাক্সিডেন্ট হয়ে যায়। তোমরা সবাই জানো আমি 4টে বছর খুব কষ্টে আমার কেটেছে। সকালে ঈশা ঘুম থেকে উঠে ফেসবুকে একটা স্টোরি পোস্ট করে আমার ছবি দিয়ে যে happy anniversary হাজব্যান্ড। তো একটা কাকা সেই স্টোরিটা দেখে, তার সাথে আমার আগেও অনেকবার কথা হয়েছিল। সে আমাকে অনেক হেল্পও করেছে তোমাদের মতো। তোমরা যেরকম ভিডিও সূত্রে আমাকে চিনেছো বা পরিচিত হয়েছে অনেকে, তো ওই কাকারও ভিডিও সূত্রে আমার সাথে পরিচিত হয়েছে। সে কাকা আমাকে অনেক হেল্পও করেছে আগে পরে তোমাদের মতোই। তা কাকার জন্য আজকে এই যে বিবাহবার্ষিকটা কাকার জন্য আমরা ছোট্ট করে একটু পালন করতে পেরেছি। কাকা বলছিল যে তোমাদের আজকে 4টে বছর পরে আমি চাই যে আজকে তোমরা ছোট্ট করে একটু বিবাহবার্ষিক পালন করো। আমি বলছি না না কাকা, আমাদের এই অবস্থা। তো কাকিমাও জোর করছিল, দুজনে মিলে কাকা কাকিমা দুজনের সূত্রে আজকে আমরা তাদের জন্যই বিবাহবার্ষিকটা পালন করতে পেরেছি। চলো তাহলে কিভাবে আমরা সেলিব্রেশন করেছি বিবাহবার্ষিক তোমরাও দেখো। আশা করি এই ছোট্ট ভাইয়ের ভিডিও খুব ভালো লাগবে তোমাদের, তোমরা পুরোপুরি শেষ পর্যন্ত দেখো। আমার ওয়াইফ ঘুম থেকে উঠে আজকে স্নান করেই আগে পুজো দিতে শুরু করেছে, কারণ প্রতি বছর বিবাহবার্ষিক বা জন্মদিন এলেই আমার ও পুজো দেয়। আর ঠাকুরের কাছে প্রতিবারের মতো একটাই প্রার্থনা যে সামনের বার আস্তে আস্তে যেন আমি ঠিক হয়ে যাই। আর এখানে দেখো কত বেলুন ফুলিয়েছে। না, তোমরা হয়তো ভাবতে পারো যে এত বেলুন কিসে, সব কিছু ওই কাকা আর কাকিমার জন্যই সম্পূর্ণ করতে পেরেছি, আমার এখানে কিছুই হাত নেই। আর এখানে দেওয়ালে একটা সুন্দর করে happy anniversary লিখেছে। আর এদিকে আমার বন্ধুরা চলে এসেছে, তাদেরও বলেছিলাম দু একজন বন্ধুকে, তো তার বন্ধুরাও এসছে। বন্ধুরা, এই বন্ধুটা ব্যান্ডে গিটার বাজায়, তো বন্ধু আর এই বন্ধুটা খুব ভালো গান গায়, তো তাদের বলছিলাম চলো একটা গান শোনাও। তো তারা বলছিল আচ্ছা ঠিক আছে চলো তোর জন্য একটা গান শোনাবো। সবাই মিলে খুব মজা করছিলাম। তাই তোমরাও শোনো ও কীভাবে গান গায়, আমরা কীভাবে গান গেয়েছিলাম, তোমাদের সাথেও শেয়ার করি চলো।
ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা। ওগো তোমার আকাশ দুটি চোখে আমি গেছি তারা। এই জীবন ছিল নদীর মতো গতিহারা, এই জীবন ছিল নদীর মতো গতিহারা, দিশেহারা। ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা।
এই পাশের ঘরে দেখি শাশুড়ি মা রান্না করছে। তো আমাদের বন্ধু বান্ধব রয়েছে আর নিজেদের কিছু আত্মীয় রয়েছে আর দাদারা রয়েছে, তাদের নিয়ে ছোট্ট করে একটু সেলিব্রেশন করছিলাম। কিন্তু এসে দেখি কোনোভাবেই রান্না এখনও শেষ হয়নি, এখন মাংস রান্না হচ্ছে। তো আমরা আজকে সত্যি খুব খুশি, আর ওই কাকাটার কাছে অনেক বড় কৃতজ্ঞতা থাকলাম। আর অতীন্দ্রদাকেও অনেক অনেক ধন্যবাদ, কারণ অতীন্দ্রদার সূত্রেই ওই কাকু আমাদের চিনতে পেরেছিল। অতীন্দ্রদাকে আজকে ফোন করেছিলাম আসার জন্য, কিন্তু দাদা একটু ব্যস্ত থাকায় সে আসতে পারবে না। যাই হোক, এখানে তো মাংস রান্না হয়নি, চলো আরেকটা গান শোনা যাক।
মনে পড়ে রুবি রায়, মনে পড়ে রুবি রায় কবিতায় তোমাকে একদিন কত করে ডেকেছি, আজ হায় রুবি রায় ডেকে বল আমাকে, তোমাকে কোথায় যেন দেখেছি। মনে পড়ে রুবি রায় কবিতায় তোমাকে একদিন কত করে ডেকেছি, আজ হায় রুবি রায় ডেকে বলো আমাকে, তোমাকে কোথায় যেন দেখেছি।
গড়াই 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 গড়াই।
মনে পড়ে রুবি রায়। तुझ बिन जाने बिन पहचाने, तुझ बिन जाने बिन पहचाने, मैंने भी तैसे लगाया, पर मेरे प्यार को बदले तूने मुझको ये दिन दिखलाया। दस मेरे हाथ की रुत मैंने काटी, तड़प के आए भर भर के, जले मन तेरा भी किसी के मिलन को अनामिका तू भी तरसे। মনে পড়ে রুবি রায় কবিতায় তোমাকে একদিন কত করে ডেকেছি, আজ হায় রুবি রায়, ডেকে বলো আমাকে, তোমাকে কোথায় যেন দেখেছি। মনে পড়ে রুবি রায়।
যাই হোক, গান তো অনেক শোনা হলো। আর ঈশাও এদিকে অনেকটা রেডি হয়ে গেছে, ওরও আমরা দুজনে মিলে একটা ছোট্ট কেক কাটবো। আর এখানে আমার বন্ধু আর বান্ধবীরা সবাই মিলে অনেক গল্প করছিলাম। সত্যি খুব মন থেকে 4টে বছর পরে সবাই একসাথে হয়েছি। আর আমার তো খুব ভালো লাগছে, ঈশারও খুব ভালো লাগছে, কারণ আমার যেগুলো বন্ধু বান্ধব ঈশারও সেগুলো বন্ধু বান্ধব, মানে আমরা সবাই একসাথে পড়াশোনা করতাম। যাই হোক, কেক কাটার সময় চলে এসেছে, তো বাচ্চারা মিলে সবাই মিলে একসাথে কেক কাটবো। আর বাচ্চারা যেহেতু রাত হয়ে যাচ্ছে, এই জন্য বাচ্চাদের আমরা দেরি করবো না কেক কাটতে, তাই তাড়াতাড়ি করে আমরা কেকটা কেটে নিলাম। আর আপনারা যে যেখান থেকে এই ভিডিওটা দেখেন না কেন, এই ছোট ভাই বন্ধুটাকে একটু আশীর্বাদ করবেন, যাতে ভাইটা তাড়াতাড়ি ঠিক হয়ে আমি সেই আগের মতো আমরা দুজনে সুখে শান্তিতে আবার সংসার করতে পারি, ভালো থাকি। তোমাদের আশীর্বাদটাই চাই, আর কিছু চাই না। তোমাদের ভালোবাসা আর আশীর্বাদ আমার কাছে অনেক বড়। তোমরা আশীর্বাদ করো, আর যেভাবে আমাকে সাপোর্ট করছো আর ভালোবাসা দিচ্ছ, ঠিক সেইভাবে আমাকে ভালোবাসা আর আশীর্বাদ করে যাও। আমি খুব অন্তর থেকে, খুব মন থেকে খুব খুশি আজ।
ফাইনালি বন্ধুরা সবাই খেতে বসে গেছে, আর এক বৌদি সবাই মিলে একসাথে ভাত খাচ্ছিল, আর আমি ও পাশে পাশে বসেছিলাম, কারণ আমি একটু পরে খাবো, বন্ধুদের আগে খাইয়ে ওরা অনেক দূর যাবে বাড়ি, দূর বলতে তাও 1.5-2 কিলোমিটার, অনেকটা রাত হয়ে গেছে তাই জন্য। যাই হোক বন্ধুরা, যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আর ভাইটাকে সাপোর্ট করো।